আমার এই ক্ষয়ক্ষতি করেছে, আমি ক্ষয়ক্ষতি আমি ন্যায্য বিচার চাই। আমার ন্যায্য বিচার করে দেবেন আপনারা। আমার এই দেখেন প্রতিবারই এরা ক্ষয়ক্ষতি করে। এরা আমি গরিব মানুষ, চাষি মানুষ, আমার ক্ষয়ক্ষতি করে এরা কেটে কুটে দেয়। দেখেন এই কলা গাছে দেখেন কলা টলা কীভাবে কেটেছে দেখেন। এই কলা এই এই দেখেন কলা এই রোজার মাসে আমি বিক্রি করবো কম করে এক লাখ দশ বিশ হাজার টাকার। আমার এই ক্ষয়ক্ষতি প্রতিবারই করে দেয়, একবার দুবার হলো হয়, পাঁচ ছবারে এরকম কেটে দিলে ঠিক হয় মুখে কেটে দেয়। বুঝলেন? তা আমি সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ, আমার নাম নুর আলম, আমার মাদ্রাসা পাড়ায় বাড়ি। আমি এই জমি সতেরো শতক জমি আমার, আমার কিনা জমি। আমি যাই করেছি চাষ করি, আমার একদম হাওয়া হয় মুখে কেটে দেয়, বিরাট ক্ষতি করে। ঝাল গাছ কেটেছে, পেঁপে গাছ কেটেছে, হইলো কলা গাছ কাটলে, বুঝলেন, বেহুংনি গাছ একবার গাছ কেটেছে, বুঝলেন, ক্ষয়ক্ষতি বিরাট ক্ষয়ক্ষতি করে। তা আমার বিরাট বিরাট ক্ষয়ক্ষতি করে। এই দেখেন গতবার পেঁপে গাছ কেটেছে, পেঁপে গাছ কেটে দিল, পেঁপে গাছের ধরেন সেই ফেকুরি কাগজ মাগজ জড়িয়ে দিয়ে ফেকুরি ছেড়ে দিয়ে, বুঝলেন। এই দেখেন সেই পেঁপে গাছের মধ্যেই কলা গাছ না গেছি, বুঝলেন। কলা গাছ এই দেখেন কলা গাছ কী অবস্থা করেছে দেখেন। কলা গাছ কেটে একদম সব একদম কলা কলাকে গাছ দিয়েছে, কলা দেখেন দেখাই কলা সব খুলে দিয়েছে। দেখেন কি ক্ষতি করি, এরম ক্ষতি মানুষ করে, মানুষের ক্ষতি যেন এরম কেউ না করে, মানুষ এই মানুষের ক্ষতি করে বিরাট ব্যাপার। এই কত ক্ষতি হলে হয় দেখেন, দেখেছেন কলার অবস্থা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি অবস্থা করেছে। তো হাওয়া মাকের কান্না আসছে বুঝলেন, দেখি এক বছরকার ফসলে কত কষ্ট করে করেছি, দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা সব কি করেছে। ওই দেখেন আলি করে দেখেন কত বড় বড় কলার কান্দি, এই দেখেন এরকম ক্ষতি মানুষের যেন মানুষ না করে। এই দেখেন কি অবস্থা করেছে, দেখেন কি অবস্থা। দেখেন এই এইসব কলা দেখলি আমাদের কান্না, দেখেন কি করেছে, দেখেন কি করেছে। এই দেখেন, এই দেখেন সব কি করেছে, দেখেন সব কলা, সব খোলা কলাই দেখেন।
এই দেখেন, দেখেন সব কি করেছে।
ছবিগুলো দেখাও যে গত গতবারে উনি কেটেছে চলছে এই বিষয়গুলো কাছে আসুন। ছবি।